নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, আমরা WBSSC Group C ডির যে ক্লাস শুরু করেছিলাম নতুন সিলেবাস ওয়াইজ, আজকে আর একটা নতুন ক্লাস দেখবো যেখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরবো একদম নতুন সিলেবাস ওয়াইজ। দেখো, প্রথম যে প্রশ্নটা আমরা এখানে কিন্তু বাইলিঙ্গুয়ালে রেখেছি তোমাদের সুবিধার্থে, অনেকেই বলছিলে। তো চলো, সিন্ধু সভ্যতা কোন নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? গঙ্গা, যমুনা, সিন্ধু না গোদাবরী? তো উত্তর কী হবে? আমরা প্রত্যেকে জানি সিন্ধু নদীকে কেন্দ্র করে বা ইন্দাস রিভারকে কেন্দ্র করে কিন্তু যে ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন বা সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল। তো এখান থেকে যে প্রশ্নগুলো বারবার করে আসে যে সিন্ধু সভ্যতায় অনেকগুলো সাইট ছিল, তার মধ্যে কোনটা সর্বপ্রথম আবিষ্কার হয়েছিল, সেটা হচ্ছে হরপ্পা, ঠিক আছে। তো হরপ্পা রাভি নদীর তীরে কিন্তু অবস্থিত, ঠিক আছে। তো 2 নম্বর হচ্ছে মহেঞ্জোদারো সাইট ছিল। এই মহেঞ্জোদারো শব্দের অর্থ কি? এটা হচ্ছে মৃতের স্তূপ, ঠিক আছে। তো এই মহেঞ্জোদারো কে আবিষ্কার করেছেন? রাখাল দাস ব্যানার্জি, ঠিক আছে। রাখাল দাস ব্যানার্জি মহেঞ্জোদারো আবিষ্কার করেছেন। আর হরপ্পা আবিষ্কার করেছেন হচ্ছে দয়ারাম সাহানি, ঠিক আছে। চলো নেক্সট 2 নম্বর যে প্রশ্ন, যে কি বলছে, ভারতের চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেছিলেন? Lord Curzon, Lord Cornwallis, Lord Dalhousie না লর্ড ওয়েলেসলি? উত্তর হবে অপশন বি, লর্ড কর্নওয়ালিস। তিনি কিন্তু এই যে পার্মানেন্ট সেটেলমেন্ট বা চিরস্থায়ী বন্দোবস্ত, এটা 1793 সালে এটা কিন্তু প্রবর্তন করেছিলেন। এর মাধ্যমে কি করা হতো? এর মাধ্যমে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে যে জমিগুলো ছিল, জমিগুলো যে দায়িত্ব জমিদারদের দেওয়া হতো, আর জমিদারদের কাজ ছিল কৃষকদের কাছ থেকে ট্যাক্স উসুল করা এবং সেই ট্যাক্সের কিছু পরিমাণ ব্রিটিশ সরকারকে দিতে হতো, ঠিক আছে। তো এটাই কিন্তু এই পার্মানেন্ট সেটেলমেন্ট বা চিরস্থায়ী বন্দোবস্তের মূল ব্যবস্থা এটাই কিন্তু ছিল, ঠিক আছে। তো নেক্সট 3 নম্বর দেখতে পাচ্ছ কি বলছে যে ভারতের বৃহত্তম মালভূমি বা লার্জেস্ট প্লেটু অফ ইন্ডিয়া কি আছে? মালওয়া, ছোটনাগপুর, দাক্ষিণাত্য না মেঘালয়? উত্তর হবে অপশন সি, ডেকান প্লেটু বা দাক্ষিণাত্য মালভূমি। এটা হচ্ছে ভারতবর্ষের বৃহত্তম যে মালভূমি। এই যে আমাদের ভারতবর্ষের দক্ষিণের দিকে যে রাজ্যগুলো আছে, যেমন মহারাষ্ট্র রয়েছে, কর্ণাটক রয়েছে, ঠিক আছে, তো কেরালা রয়েছে, তামিলনাড়ু রয়েছে, অন্ধ্রপ্রদেশ রয়েছে, ঠিক আছে, তো আর মধ্যপ্রদেশের কিছু অংশ কিন্তু এর মধ্যে পড়ছে, ঠিক আছে। আচ্ছা চলো নেক্সট দেখে নেবো 4 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বহুবার পরীক্ষা আসে, যে কি বলছে যে ট্রপিক অফ ক্যান্সার বা যেটাকে আমরা কর্কটক্রান্তি রেখা বলি, এটা ভারতের কটি রাজ্যের ওপর দিকে আছে? 6, 7, 8 না 9? উত্তর হবে 8টা। কোন কোন রাজ্য আমরা দেখে নেবো। প্রথমে এদিক থেকে যদি পশ্চিম দিক থেকে দেখি, রাজস্থান, তারপর হচ্ছে গুজরাট, তারপর রয়েছে মধ্যপ্রদেশ বা এমপি যেটা আমরা বলি, তারপর ছত্তিশগড়, তারপর ঝাড়খণ্ড, তারপর আমাদের ওয়েস্ট বেঙ্গল, নেক্সট হচ্ছে ত্রিপুরা, তারপর হচ্ছে কি মিজোরাম। তাহলে কটা হলো? 2, 4, 6, 8খানা, ঠিক আছে। নেক্সট, তার আগে একটা কথা বলে রাখি, আমাদের যে এই নতুন সিলেবাস ওয়াইজ একটা কিন্তু ইবুক লঞ্চ করছি আমরা, যেখানে পুরো যে নতুন সিলেবাস ওয়াইজ এই বইটা তোমরা পেয়ে যাবে। দেখো মার্কেটে কোনো রকম বই নেই কিন্তু নতুন সিলেবাস ওয়াইজ, কারণ অনেক পরে কিন্তু এটা বইটা যে সিলেবাসটা লঞ্চ করেছে এসএসসি, তো আমরা এটা ইবুক আকারে কিন্তু ছেড়েছি, না তো আমরা বই আকারেই ছাড়তাম। তো ইবুকটা প্রাইস রাখা হয়েছে মাত্র 99 রুপিস। তো নিচে লিঙ্ক রয়েছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে গিয়ে জাস্ট বলতে হবে যে এই বইটা সংগ্রহ করতে চাই। প্রচুর ক্যান্ডিডেট সংগ্রহ করছে এবং যারা এই বইটা সংগ্রহ করছে তাদেরকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা ইনক্লুড করছি, সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ নোটস বা গুরুত্বপূর্ণ আরও কিছু কিন্তু সেখানে দেওয়া হবে এটা ছাড়াও, ঠিক আছে? তো পুরো একদম পরীক্ষা পর্যন্ত। তাহলে যারা যারা সংগ্রহ করতে চাও নিচে নম্বর থেকে গিয়ে অবশ্যই আমাদের জানাতে পারো। আচ্ছা, পরবর্তী কনস্টিটিউশন রয়েছে পরীক্ষায়। তো কনস্টিটিউশন থেকে প্রশ্ন, যে বহুবার পরীক্ষা কিন্তু এই প্রশ্নটা দেয় যে ভারতের সংবিধান কবে কার্যকর হয়। তো চারটে অপশন রয়েছে, 15ই আগস্ট 1947, 26শে জানুয়ারি 1950, 26শে নভেম্বর 1949 না 2রা অক্টোবর 1950। উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, 26শে জানুয়ারি 1950 সালে কিন্তু ভারতবর্ষের সংবিধান কার্যকর হয়। এর জন্য আমরা 26শে জানুয়ারি কি রিপাবলিক ডে বা প্রজাতন্ত্র দিবস পালন করে থাকি। এখান থেকে আরও একটা প্রশ্ন দেয় যে ভারতবর্ষের সংবিধান কবে গ্রহণ করা হয়েছিল বা অ্যাডপ্টেড করা হয়েছিল, সেটা কিন্তু এই অপশন সি, অর্থাৎ 26শে নভেম্বর 1949 সালে কিন্তু অ্যাডপ্ট করা হয়েছিল। তার জন্য 26শে নভেম্বর তারিখটাই কিন্তু কনস্টিটিউশন ডে হিসেবে কিন্তু পালন করা হয়, ঠিক আছে। আর 15ই আগস্ট 1947 এটা আমরা জানি যে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। পরবর্তী প্রশ্ন সংবিধান থেকে যে কি বলছে, মৌলিক অধিকার এটি সংবিধানের কোন ভাগে রয়েছে, কোন পার্টে রয়েছে? Fundamental rights mention in which part of constitution? Part 2, 3, 4 না 5? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, পার্ট 3। দেখো পার্ট 3-তে আমাদের যে মৌলিক অধিকার বা যে ফান্ডামেন্টাল রাইটস রয়েছে এটা 12 থেকে 35 নম্বর আর্টিকেলের মধ্যে কিন্তু এটা রয়েছে, ঠিক আছে। নেক্সট কি বলছে, খসড়া কমিটির সভাপতিকে, ড্রাফটিং কমিটির চেয়ারম্যান জওহরলাল নেহরু, রাজেন্দ্র প্রসাদ, বি আর আম্বেদকর না সর্দার প্যাটেল? উত্তর হবে অপশন সি, বি আর আম্বেদকর বা বাবা সাহেব রামজি আম্বেদকরকে কিন্তু ড্রাফটিং কমিটির তিনি যে মেম্বার ছিলেন। আচ্ছা, এখানে তোমরা একটু জেনে রাখো, এখান থেকে কিন্তু এই প্রশ্নটা দেয় যে ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন কাকে বলা হয়, সেটা কিন্তু বি আর আম্বেদকরকে বলা হয়, ঠিক আছে। আচ্ছা, অপশানগুলো থেকে কিন্তু আমরা একটু দেখে নিই, এখান থেকে বেশ কিছু প্রশ্ন আসে। যদি বলে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহরু। ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ। আর ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল, ঠিক আছে। নেক্সট আমরা দেখব 8 নম্বর প্রশ্ন। বহুবার প্রশ্নটা করা হয়েছে পরীক্ষায়, বিভিন্ন পরীক্ষা আসে, যে রাষ্ট্রের নির্দেশকমূলক নীতি, যেটাকে আমরা ডিপিএসপি বলে জানি, এটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ইউএসএ, ইউকে, আয়ারল্যান্ড না কানাডা? উত্তর হবে অপশন সি, আয়ারল্যান্ড বা কানাডা থেকে কিন্তু ভারতবর্ষে আমরা যে ডিপিএসপি রয়েছে সেটা আয়ারল্যান্ড থেকে কিন্তু নেওয়া হয়েছে। এবং আয়ারল্যান্ড কার থেকে ধার করেছে জানো? সেটা হচ্ছে স্পেন, ঠিক আছে। নেক্সট 9 নম্বর প্রশ্ন দেখব কি বলছে, এটা পশ্চিমবঙ্গ থেকে, পশ্চিমবঙ্গের লোকনৃত্য থেকে প্রশ্ন। তো কি বলছে যে মুখোশ নৃত্যের সঙ্গে যুক্ত পশ্চিমবঙ্গের লোকনৃত্য কোনটি? ছৌ, ঝুমুর, রায়বেশি না গম্ভীরা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, ছৌ। দেখো এখানে একটু বলে রাখি, ছৌ ছাড়া এই গম্ভীরাতেও কিন্তু মুখোশ ব্যবহার করা, কিন্তু সব থেকে বেশি কিন্তু ইউজ করা হয় এই ছৌ। ছৌ ড্যান্সটা কিন্তু শুধু পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গ ছাড়া কিন্তু উড়িষ্যা এবং ঝাড়খণ্ডেও কিন্তু দেখতে পাওয়া যায়, মাথায় রাখবে, ঠিক আছে।
নেক্সট 10 নম্বর, রবীন্দ্রসঙ্গীত রচনা করেছেন কে? আমরা প্রত্যেকেই জানি, চারটে অপশন রয়েছে, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায় না অতুল প্রসাদ সেন। উত্তর কী হবে? উত্তর হবে আমরা প্রত্যেকে জানি রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রসঙ্গীতটা কম্পোজ করেছেন। তাহলে নজরুল গীতি যদি হয় কাজী নজরুল ইসলাম করেছেন। দ্বিজেন্দ্রলাল রায় তিনি কিন্তু যে দেশাত্মবোধক গানগুলো কিন্তু তিনি কিন্তু করেছেন। আর অতুল প্রসাদ সেন তিনি কিন্তু ঠুমরি গান কিন্তু করেছেন। নেক্সট আমরা দেখব 11 নম্বর প্রশ্ন কি বলছে, পশ্চিমবঙ্গের ফসল কাটার উৎসব কোনটা? দুর্গাপুজো, কালী পুজো, নবান্ন না সরস্বতী পুজো? তো প্রত্যেকে জানি নবান্ন। এখানে কিন্তু অপশনটা একটু সহজ দেওয়া হয়ে গেছে, অপশন কিন্তু এত সহজ দেবে না, একটু ঘুরিয়ে দিতে পারে। তো নবান্নটা জেনে রাখো, এটা হচ্ছে ফসল কাটার কিন্তু উৎসব, অঘ্রাণ মাসে পালন করা হয়। নেক্সট বিষ্ণুপুর, বিষ্ণুপুর আমরা জানি বাঁকুড়ায় অবস্থিত। তো বিষ্ণুপুর কিসের জন্য বিখ্যাত? টেরাকোটা মন্দির, চা বাগান, কয়লা খনি না রেশম শিল্প? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, টেরাকোটা শিল্পের মন্দির রয়েছে কিন্তু বিষ্ণুপুরে প্রচুর। বিষ্ণুপুরকে মন্দিরের শহরও কিন্তু অনেক সময় বলা হয়ে থাকে। তো এই টেরাকোটা মন্দিরগুলো দেখার জন্য কিন্তু প্রত্যেকে যায়। আর তো এখানে আমরা দেখবো চা বাগান, চা বাগান আমাদের দার্জিলিং বিখ্যাত চা সুগন্ধি সারা ভারতবর্ষে। কোল মাইন রয়েছে দুর্গাপুর, আসানসোলে কোল মাইন রয়েছে। আর সিল্ক ইন্ডাস্ট্রি রয়েছে মুর্শিদাবাদে, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখে নেবো যে স্পোর্টস থেকে প্রশ্ন আসবে জানো যে অলিম্পিকে জ্যাভেলিন থ্রোতে ভারতের স্বর্ণজয়ী কে? বজরং পুনিয়া, নীরজ চোপড়া, রবি দাহিয়া না অভিনব বিন্দ্রা? উত্তর কী হবে? উত্তর হবে নীরজ চোপড়া। তো আমরা জানি নীরজ চোপড়া 2020-তে যে অলিম্পিক হয়েছিল সেই টোকিও অলিম্পিকে কিন্তু তিনি জ্যাভেলিন থ্রোতে স্বর্ণ পদক জয়ী বিজেতা। নেক্সট কি দেখবো পরবর্তী যে প্রশ্ন, আচ্ছা এটা 14 নম্বর হবে, ঠিক আছে। তো বলছে কি বলছে যে আইসিসি যে মেন্স T20 world cup 2024, ঠিক আছে। তো ভারতবর্ষ এখানে জিতেছিল 2024-এ T20 world cup. তো সেখানে অধিনায়ক কে ছিল? রোহিত শর্মা, বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া না কেএল রাহুল? তো প্রত্যেকে আমরা জানি কি অপশন এ রোহিত শর্মা কিন্তু সেখানে কে ছিলেন? অধিনায়ক ছিলেন। আচ্ছা পরবর্তী আমরা দেখব গ্র্যান্ড স্লাম। গ্র্যান্ড স্লাম এটি কোন স্পোর্টসে রয়েছে? ক্রিকেট, টেনিস, হকি না ফুটবল? উত্তর হবে অপশন বি টেনিস। দেখো টেনিসে গ্র্যান্ড স্লাম রয়েছে, আমরা বিভিন্ন রকম গ্র্যান্ড স্লাম যে টেনিস খেলা হয় আমরা সেটা অস্ট্রেলিয়া ওপেন জানি, ফ্রেঞ্চ ওপেন জানি, ঠিক আছে। তো উইম্বলডন জানি, ঠিক আছে। তো এগুলো কিন্তু হতে থাকে সারা বছর ধরে। নেক্সট 16 নম্বর প্রশ্ন কি বলছে যে একাধিকবার বিশ্ব চ্যাম্পিয়ন ভারতীয় মহিলা বক্সার কে? লভলিনা বরগোহাইন, ম্যারিকম, নিখাত জারিন না পূজা রানী? উত্তর হবে অপশন বি ম্যারিকম। দেখো ম্যারিকম কিন্তু প্রায় 6টা মতো বিশ্ব চ্যাম্পিয়ন কিন্তু হয়েছেন তিনি বিভিন্ন মাল্টিপল যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স গেমসে, তো মাথায় রাখবে ম্যারিকম। নেক্সট 17 নম্বর প্রশ্ন, কম্পিউটার থেকে প্রশ্ন আসবে জানো যে কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়? র্যাম, সিপিইউ, মনিটর না কিবোর্ড? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি সিপিইউ। সিপিইউর পুরো কথা কি? সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, বহুবার কিন্তু পরীক্ষা আসে। আচ্ছা নেক্সট 18 নম্বর প্রশ্ন কম্পিউটার থেকে কি বলছে, নিম্নলিখিতের মধ্যে কোনটি অপারেটিং সিস্টেম?
MS Word, Windows, Google না ইন্টেল? তো উত্তর কী হবে? উত্তর হবে উইন্ডোজ। উইন্ডোজ কিন্তু একটা অপারেটিং সিস্টেম, বাদ বাকিগুলো নয়, ঠিক আছে? তো নেক্সট 19 নম্বর প্রশ্নটা বহুবার বিভিন্ন রকম পরীক্ষা রিপিট হয়। WWW এর স্ট্যান্ডস ফর কি, অর্থাৎ এর পুরো কথাটা কি? World Wide Web, World Web Wide, Wide World Web না ওয়েব ওয়ার্ল্ড ওয়াইড? তো উত্তর হবে কি? ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব হচ্ছে WWW পুরো কথা, ঠিক আছে? নেক্সট 20 নম্বর প্রশ্ন কি বলছে? ডকুমেন্ট প্রিন্ট করতে কী ব্যবহার করা হয়? স্ক্যানার, প্রিন্টার, প্লটার না মনিটর? তো উত্তর কী হবে? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা জানাবে। তো যারা জানো না কমেন্ট সেকশনটা ফলো করো, যে প্রথম যে অ্যান্সারটা দেবে তার কমেন্টে আমরা লাভ রিয়েক্ট দিয়ে দেবো, তো সেটা কিন্তু তোমরা জেনে নিও, ঠিক আছে? তো আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করতে ভুলো না, এবং তোমাদের বন্ধু বান্ধব, দাদা ভাই বোন কেউ যদি WBSSC Group C D পরীক্ষা দেয় তাদেরকে শেয়ার করতে ভুলো না। আর যারা ই বুক সংগ্রহ করতে চাও নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো। ধন্যবাদ।